আজ আপনাদের আরেকটি বিস্ময়কর ভূপ্রকৃতিতে নিয়ে যাব। শুধু ভূপ্রকৃতি বললে যথেষ্ট নয়, এটা হলো জল স্থলের আশ্চর্য এক কেমিস্ট্রি। আপনি কি জানেন ভূপৃষ্ঠের সর্বনিম্ন বিন্দুতে বা ভূমিতে কি আছে? হয়তো জানেন। dead sea বা মৃত সাগরের নাম নিশ্চয়ই শুনে থাকবেন। এই dead sea হল পৃথিবীর সর্বগভীরে অবস্থিত এক সুবিশাল জলাশয়, যেটি কিনা সাগর না হয়েও সাগর। এটি মূলত একটি হ্রদ এবং এটি পৃথিবীর সবচেয়ে লবণাক্ত একমাত্র জলাশয়। এই হ্রদের পানি সমুদ্রের পানির চেয়েও প্রায় 10 গুণ বেশি লবণাক্ত, যার কারণে এই জলাশয়ের পানির ঘনত্ব অনেক বেশি। সুপ্রাচীন এই হ্রদটির আরও কিছু অনন্য বৈশিষ্ট্য আছে যা পৃথিবীর অন্য সব জলাশয়ের চেয়ে একদমই আলাদা। তো প্রিয় দর্শক, dead sea কেন মৃত এবং এর আশ্চর্য সব অনন্য বৈশিষ্ট্য সম্পর্কে জানতে চোখ রাখুন আমার মহাকাল চ্যানেলে এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি অ্যাক্টিভ করে দিন। চলুন জেনে নেওয়া যাক। শুরুতেই জেনে নেই মৃত সাগরের সৃষ্টি সম্পর্কে। বিভিন্ন গবেষণায় জানা যায় হ্রদটি সৃষ্টি হয়েছিল প্রায় 30 লক্ষ বছর আগে। ওই সময় ভূপৃষ্ঠের অ্যারাবিয়ান এবং আফ্রিকান টেকটনিক প্লেট দুটো পরস্পর থেকে দূরে সরে যাওয়া শুরু করে। এতে প্লেট দুটোর মাঝখানে বিশাল একটি গর্তের সৃষ্টি হয়। পশ্চিম দিকে অবস্থিত ভূমধ্য সাগর পর্যন্ত বিস্তৃত সেই গর্তে ভূমধ্য সাগর থেকে পানি এসে ভরে যায়। জেনে অবাক হবেন, ওই সময় বর্তমান সিরিয়া, জর্ডান, israel এবং palestine এর পুরোটা কার্যত ভূমধ্য সাগরের নিচে তলিয়েছিল। উপরন্তু এই পুরো অঞ্চলটি লোহিত সাগরের পানিতেও একাধিকবার প্লাবিত হওয়ার কারণে এখানে একটি সরু উপসাগরের সৃষ্টি হয়। উপসাগরটি জেজরিল উপত্যকায় একটি সরু সংযোগের মাধ্যমে লোহিত সাগরের সাথে যুক্ত ছিল। পরবর্তীতে প্রায় 20 লক্ষ বছর আগে এক ভয়াবহ ভূমিকম্পে ডেড সির সাথে ভূমধ্য সাগরের সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায় এবং জেজরিল উপত্যকা ও ভূমধ্য সাগরের মধ্যবর্তী স্থলভাগ ধীরে ধীরে উঁচু হতে থাকে। এক পর্যায়ে এই উপসাগরটি চারিদিকে ভূমি দ্বারা পরিবেষ্টিত হয়ে এক বিশাল হ্রদে পরিণত হয়। এরপর সূর্যের তাপে বিশাল জলাশয়টি শুকিয়ে বর্তমান আকারে এসে পৌঁছায়। মৃত সাগরের পূর্ব সীমান্তে রয়েছে জর্ডান এবং পশ্চিম সীমান্তে রয়েছে israel ও ফিলিস্তিন। ভূতাত্ত্বিকদের পরিমাপ অনুযায়ী ডেড সির উপকূল এবং জলপৃষ্ঠ স্বাভাবিক সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 430 মিটার বা 1410 ফুট, অর্থাৎ প্রায় আধা কিলোমিটার নিচে অবস্থিত। তাই একে ভূপৃষ্ঠের সর্বনিম্ন ভূমি হিসেবে বিবেচনা করা হয়। জলাশয়টির তলদেশ উপকূল থেকে গড়ে 200 মিটার বা 656 ফুট গভীরে অবস্থিত।
যদিও ডেড সির সর্বোচ্চ গভীরতা প্রায় 330 মিটার বা 1083 ফুট, অর্থাৎ তলদেশের ওই বিন্দুটি সমুদ্রপৃষ্ঠের 728 মিটার বা প্রায় 0.75 কিলোমিটার গভীরে অবস্থিত। এর সর্বাধিক দৈর্ঘ্য প্রায় 67 কিলোমিটার এবং সর্বাধিক প্রস্থ 15 কিলোমিটার। উল্লেখ্য, এই হ্রদের আয়তন প্রতি বছরই হ্রাস পাচ্ছে। ডেড সির বর্তমান আয়তন প্রায় 605 বর্গ কিলোমিটার বা 234 বর্গ মাইল। হ্রদের উত্তর দক্ষিণে দুই উপকূলের মধ্যে সর্বোচ্চ দূরত্ব 50 কিলোমিটার বা 31 মাইল। পূর্ব পশ্চিমে এই দূরত্ব মাত্র 15 কিলোমিটার বা 9 মাইলের একটু বেশি। জলাশয় সংলগ্ন উপকূলের দৈর্ঘ্য 135 কিলোমিটার বা 84 মাইল। আর সব মিলিয়ে এই হ্রদে থাকা পানির পরিমাণ 114 ঘন কিলোমিটার। মৃত সাগর কেন মৃত? এই জলাশয়ের নাম মৃত সাগর হবার প্রধান কারণ এই পানিতে কোনো জলজ উদ্ভিদ বা প্রাণী বেঁচে থাকতে পারে না। এর একমাত্র কারণ পানির অত্যধিক লবণাক্ততা। এই পানিতে লবণাক্ততার পরিমাণ প্রায় 34.2%, অর্থাৎ মৃত সাগরের 100 গ্রাম পানিতে প্রায় 34 গ্রামই লবণ, যা সাধারণ সমুদ্রের পানির চেয়ে প্রায় 10 গুণ বেশি লবণাক্ত। এছাড়া অন্যান্য মহাসাগরের পানি ও মৃত সাগরের পানিতে মিশে থাকা খনিজ উপাদানগুলোর মধ্যেও রয়েছে ব্যাপক পার্থক্য। মৃত সাগরের পানিতে বিদ্যমান লবণে রয়েছে ম্যাগনেসিয়াম ক্লোরাইড 50%, সোডিয়াম ক্লোরাইড 30%, ক্যালসিয়াম chloride 14% এবং পটাশিয়াম ক্লোরাইড 4%। এই অতিরিক্ত লবণাক্ততার কারণেই সৃষ্ট প্রতিকূল পরিবেশে মাছ বা অন্যান্য জলজ প্রাণী বসবাস করতে পারে না। তবে সম্প্রতি অণুবীক্ষণ যন্ত্রের কল্যাণে এখানে সামান্য কিছু ব্যাকটেরিয়া ও ছত্রাক জাতীয় অণুজীবের সন্ধান পেয়েছেন বিজ্ঞানীরা। এবার মৃত সাগরের কিছু অনন্য বৈশিষ্ট্য সম্পর্কে জেনে নেই। আপনি কি সাঁতার জানেন? জানার প্রয়োজন নেই, কারণ মৃত সাগরের পানিতে ভেসে থাকার জন্য আপনাকে কিছুই করতে হবে না। যারা সাঁতার জানেন না তারাও এখানে নিশ্চিন্তে ভেসে থাকতে পারবেন। এমনকি আপনি চাইলেও এই পানিতে ডুবে যেতে পারবেন না। অতিরিক্ত লবণাক্ততার কারণে এই জলাশয়ের পানির প্লবতা অনেক বেশি। আপনাদের নিশ্চয়ই মনে আছে, আমরা ছোটবেলায় বিজ্ঞান বইয়ে পড়েছি, প্লবতা হলো পানিতে ভাসমান কোনো বস্তুর উপর পানির ঊর্ধ্বমুখী বল। কোনো বস্তুকে পানিতে ছেড়ে দেওয়া হলে বস্তুর ওজন নিচের দিকে একটা বল প্রয়োগ করে, সেই সাথে পানিও বস্তুকে উপরের দিকে ঠেলে দেয়। যদি বস্তুর ওজন বেশি হয় তাহলে বস্তুটি ডুবে যায়, আর যদি পানির ঊর্ধ্বমুখী বল বেশি হয় তাহলে বস্তুটি পানিতে ভেসে থাকে। অর্থাৎ পানিতে ভাসমান কোনো বস্তুর ওপর প্রযুক্ত পানির ঊর্ধ্বমুখী বলই হল প্লবতা। মৃত সাগরের পানির অধিক প্লবতা অর্থাৎ ঘনত্বের কারণেই এখানে অনায়াসে ভেসে থাকা যায়।
আরেকটি আশ্চর্য ব্যাপার হচ্ছে, জলজ প্রাণী এবং উদ্ভিদের জন্য প্রাণঘাতী এই জলাশয় আবার মানুষের ত্বকের জন্য বিরাট উপকারী, যার কারণে মৃত সাগর অঞ্চলটি দিন দিন চিকিৎসা শাস্ত্রের গবেষণা কেন্দ্রে পরিণত হচ্ছে। প্রাকৃতিকভাবেই হ্রদের পানিতে খনিজ উপাদানের বিপুল উপস্থিতি, উচ্চ বায়ুমণ্ডলীয় চাপ, সৌর বিকিরণে অতি বেগুনি রশ্মির কম উপস্থিতি ইত্যাদি কারণে মৃত সাগর অঞ্চলটি মানব শরীরের জন্য অত্যন্ত আরামদায়ক। সমুদ্রপৃষ্ঠ থেকে অনেক নিচুতে অবস্থিত হওয়ার কারণে পৃথিবীর যে কোনো স্থানের তুলনায় এখানে অক্সিজেনের পরিমাণও প্রায় 10% বেশি। তাই এখানকার বাতাস স্বাস্থ্যকর। বিশেষ করে শ্বাসকষ্টে ভোগা রোগীদের জন্য এখানকার উচ্চ বায়ুমণ্ডলীয় চাপ বেশ কার্যকরী। অবাক বিষয় হল, মৃত সাগরের লবণাক্ত কাদা ঔষধি ও প্রসাধনী গুণের কারণে প্রসিদ্ধ। নানা ধরনের চর্মরোগের চিকিৎসায় এই কাদা ব্যবহার করা হয়। এছাড়া পর্যটকরা প্রাকৃতিক প্রসাধনী হিসেবেও এই কাদা গায়ে মেখে সূর্য স্নান অর্থাৎ সানবাথ করে থাকেন। এই অঞ্চলে সূর্যের আলোতে অতি বেগুনি রশ্মির স্বল্পতা সানবাথের উপযুক্ত পরিবেশ সৃষ্টি করে। তাই হাজার হাজার বছর ধরেই মানুষ এই হ্রদকে বিভিন্ন চর্মরোগ নিরাময় কেন্দ্র হিসেবে ব্যবহার করে আসছে। দুঃখের বিষয়, খনিজ উপাদানে ভরপুর মৃত সাগর নিজেই বর্তমানে মৃত্যু পথযাত্রী। কারণ israel ও জর্ডান মৃত সাগর সংরক্ষণে এখনও পর্যন্ত কোনো যৌথ সিদ্ধান্তে আসতে পারেনি। বরং মৃত সাগর পারে কে কার আগে বেশি বেশি অবকাঠামো গড়ে তুলতে পারে তা নিয়ে দুই দেশের মধ্যে চলছে রীতিমতো প্রতিযোগিতা। ডেড সির পানিতে মিশে থাকা পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম এবং লবণ আহরণের জন্য israel ও জর্ডানের দুই পারে গড়ে উঠেছে অসংখ্য কারখানা। এসব কারখানার কাঁচামালের জন্য হ্রদের মূল্যবান পানি কৃত্রিমভাবে খননকৃত খালের মাধ্যমে প্রবাহিত করা হয়। অগভীর এসব খালে প্রবাহিত সমুদ্রের পানি সূর্যের তাপে দ্রুত বাষ্প হয়ে যায়, আর নিচে তলানি হিসেবে পড়ে থাকে মূল্যবান খনিজ লবণ, যা উভয় দেশের জন্যই অত্যন্ত লাভজনক ব্যবসা। এই সামান্য কিছু ব্যবসায়িক মুনাফার জন্য ডেড সির প্রায় অর্ধেক পানি অতি দ্রুত বাষ্প হয়ে উড়ে যাচ্ছে। এসব কারখানাগুলোই মূলত মৃত সাগরকে মেরে ফেলার জন্য সরাসরি দায়ী। বিগত কয়েক শতাব্দীতে মৃত সাগরের আয়তন পরিবর্তিত হয়েছে আশঙ্কাজনক হারে। অতীতে অনেকবার ডেড সির গভীরতা কমে গেলেও তা পুনরায় বৃদ্ধি পাওয়ার ব্যবস্থা ছিল, কিন্তু বর্তমান পরিস্থিতি অনুযায়ী গভীরতা বৃদ্ধির আর কোনো সুযোগ নেই। কারণ 1960-এর দশকে israel মৃত সাগরে পতিত জর্ডান নদীর গতিপথ পরিবর্তন করে দেয়। এরপর জর্ডানও তাদের yarmuk নদীর গতিপথ পরিবর্তন করে দিলে কার্যত জলাশয়টি আবদ্ধ হয়ে পড়ে। ফলে বাইরের কোনো প্রাকৃতিক পানির উৎস মৃত সাগরে গিয়ে পতিত হয় না।
বিগত মাত্র 50 বছরে dead sea সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 400 মিটারেরও বেশি নিচে নেমে গেছে। সমুদ্রের পানি কমে যাওয়ার সাথে সাথে বেড়ে গেছে লবণের পরিমাণও। ফলে দিন দিন এটি পৃথিবীর সবচেয়ে লবণাক্ত জলাশয়ে পরিণত হচ্ছে। প্রতি বছর গড়ে প্রায় 5 মিটার করে পানির স্তর নিচে নেমে যাচ্ছে। ফলে পৃথিবীর সবচেয়ে নিম্নভূমি দিন দিন আরও নিম্নভূমিতে পরিণত হচ্ছে। প্রিয় দর্শক, সুপ্রাচীনকালের গুরুত্বপূর্ণ হ্রদ মৃত সাগরের করুণ পরিণতি জেনে কি মন খারাপ হয়ে গেল? যাই হোক, কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে চোখ রাখুন আমার মহাকাল চ্যানেলে এবং সাবস্ক্রাইব করুন ও আপনার মতামত দিন। আপনাদের ভালো লাগাই আমার চেষ্টার আনন্দ। সবাইকে ধন্যবাদ।